সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও করণদিঘির বিধায়ক গৌতম পালের প্রচেষ্টায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের আর্থিক সহায়তায় করণদিঘি মডেল কর্ণ রাজার পুকুরের তীরে প্রায় 47 লক্ষ টাকা বরাদ্দে 4টি কটেজ নির্মাণ কাজের ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শুভ শিলান্যাস ও উদ্বোধন করলেন করণদিঘির বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। মূলত প্রত্যেক বছর মডেল কর্ণ রাজার পুকুরে 15ই আগস্ট থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত মৎস্য শিকার প্রতিযোগিতা সম্পন্ন হয় এবং সেই সময় রাজ্যের বিভিন্ন জেলা থেকে মৎস্য শিকারীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই সময় মৎস্যপ্রেমীরা যেন হয়রানির শিকার না হন এই উদ্দেশ্যে এই পরিকল্পনা গ্রহণ করার উদ্যোগ নিয়েছেন বিধায়ক। এছাড়াও বিধায়ক জানান, ইতিমধ্যে করণদিঘিতে বিভিন্ন প্রকল্প সাফল্য অর্জন করেছে। তিনি আগামীতে জেলার মধ্যে এবং রাজ্যের মধ্যে শীর্ষস্থানে নিয়ে আসতে চান করণদিঘির নাম, তাই মানুষের কাছে আরও সহযোগিতা চান যেন করণদিঘিতে মডেল হিসেবে তুলে ধরতে পারেন। এদিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক গৌতম পাল ছাড়াও তৃণমূল কংগ্রেসের ব্লক চেয়ারম্যান চঞ্চল সিংহ, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইমাম হোসেন, এসসি সেলের ব্লক সভাপতি ইন্দ্রমোহন সিনহা, করণদিঘি পঞ্চায়েত সমিতির সদস্য নারায়ণ সিংহ, করণদিঘি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবেশ দাস, করণদিঘি হাই স্কুলের শিক্ষক প্রেম গোস্বামী সহ এলাকার বিশিষ্টজনেরা। এই প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল আর কি জানালেন শুনুন।
করণদিঘি বিধানসভার যে কর্ণ রাজার যে দিঘি আছে, এই দিঘির নাম অনুসারেই করণদিঘির নামটা এসছে। সেই জন্য আমরা এটাকে মডেল ধরে আমরা কাজ শুরু করেছি। কিন্তু যে কটেজ তৈরি হবে, চারটি কটেজ হবে মানুষ লোক গেস্ট থাকার জন্য, এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় 47 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তারই কাজের আজকে শুভ উদ্বোধন করা হলো। আরও প্রজেক্ট আছে আমাদের, ধীরে ধীরে বিভিন্ন দপ্তর থেকে টাকা আসছে, বিধায়ক ফান্ড থেকে, জেলা পরিষদ থেকে, ডিএম ফান্ড থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে। সেই কাজগুলো আমরা করছি। সেখানে আজকে উদ্বোধন ছিল।
কত টাকা আসছে?
47 লক্ষ টাকা এই কটেজের জন্য দেওয়া হয়েছে।
এটা বিধায়ক ফান্ড থেকে?
না, এটা এনবিটি থেকে, উত্তরবঙ্গ।
কি বার্তা থাকবে জনগণের কাছে?
মানুষের কাছে আশীর্বাদ চাইবো যে কাজ করার শক্তি দিন। আগামী দিনে করণদিঘিকে মডেল করণদিঘি সাজাতে হবে এবং করণদিঘির নামকে এক ডাকে মানুষের কাছে, জেলার মানুষের কাছে, রাজ্যের মানুষের কাছে পরিচয় চিনতে হবে। তার জন্য আমাকে শক্তি দিন, আমি আপনাদের পাশে আছি এবং করণদিঘিকে আমরা সাজিয়ে দেব।
দাদা, এই গেস্ট হাউসটা কাদের জন্য তৈরি করা হচ্ছে?
এখানে যারা আমাদের ওই 15ই আগস্ট থেকে শুরু করে সেপ্টেম্বর 15 পর্যন্ত এক মাস কিন্তু মাছ ধরা হয়। তার জন্য অনেক মৎস্যপ্রেমীরা যারা মাছ মারতে ভালোবাসে তারা অনেক দূর দূর জেলা থেকে আসে, টিকিটের মাধ্যমে মাছ ধরা হয়। তাদের থাকার ব্যবস্থা থাকে না, আবার তারা চলে যায়, আবার পরের দিন আসে। এই জন্যই কিন্তু এখানে এই গেস্ট হাউসগুলো করা হয়।
তবে এই জাতীয় কটেজ নির্মিত হলে আগামী দিনে মানুষ যে করণদিঘিতে পা রেখে কটেজে রাত্রি যাপনের ভাবনাটিও মাথায় রাখবেন তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহা রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।